মিস্টার ভ্লাদিমির putin গত সপ্তাহে তার সৈন্যদের উদ্দেশ্যে বলেছেন, একটি ধ্বংসাত্মক আঘাতের মাধ্যমে ইউক্রেনীয় বাহিনীকে কার্স্ক থেকে বিতাড়িত করতে হবে। আর সেই পরিকল্পনা নিয়ে তিনি এই সপ্তাহে তার কমান্ডার ইন চিফ অর্থাৎ তার সেনাবাহিনীর প্রধানের সাথে দেখা করেছেন এবং একটি গোপন ম্যাপ তারা শেয়ার করেছেন, আর সেটি হচ্ছে কার্স্কের বর্তমান অবস্থা নিয়ে। বন্ধুরা, র্যাম্পেজ ধুলাইয়ের মাধ্যমে তারা প্রতিনিয়ত যে সাফল্য পাচ্ছে এটিকে এগিয়ে নেওয়াও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এক্ষেত্রে মিস্টার ভ্লাদিমির putin তার সৈন্যদের বাহবা জানিয়েছেন এবং তার সৈন্যরা ইতিমধ্যে আরও কয়েকটি গ্রাম দখল করে নিয়েছে। কার্স্কে আরেকটি দারুণ সাফল্য লাভ করেছে। তাদের নতুন একটি ব্রিগেড এখানে নেতৃত্ব প্রদানের মাধ্যমে আরও কয়েকটি বসতি তারা পুনর্দখল করেছে। অর্থাৎ এখন কাহিনীটি উল্টে গেছে, পাশারদান উল্টে যাচ্ছে প্রতিনিয়ত। কার্স্কে যে সকল অঞ্চল দখল করেছিল ইউক্রেনীয় বাহিনী, একটা একটা করে তার পুনর্দখল নিচ্ছে রাশিয়ান বাহিনী। সম্ভবত এভাবে চলতে থাকবে এবং এখান থেকে পুশব্যাকের মাধ্যমে সেই র্যাম্পেজ ধাক্কাই তাদেরকে দেবে মিস্টার ভ্লাদিমির putin. আর এখানে তার মনোযোগ এই মুহূর্তে সর্বোচ্চ, অর্থাৎ কার্স্ক অঞ্চল থেকে তাদের বিতাড়িত করা এবং টোটাল এই সকল ব্রিগেডগুলোকে ধ্বংস করে দেওয়াই তারা মূলত এই উদ্দেশ্যে এই নতুন অভিযানিক পরিকল্পনাটি করেছে। আর এটা থেকে যদি তারা নতুন ধরনের কোনো সমরাস্ত্র না পায়, অর্থাৎ ইউক্রেন এই মুহূর্তে যদি তার পশ্চিমা বন্ধুদের প্রতিশ্রুতি অনুযায়ী প্রয়োজনীয় সমর্থন না পায়, প্রয়োজনীয় অস্ত্র না পায়, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং অন্যান্য গোলা বারুদ এবং কামানের গোলা থেকে শুরু করে দূরপাল্লার কামান, M777 ultralight howitzer এবং অন্য যে সকল ভেহিকেল ধ্বংস হয়ে গেছে সেইগুলোর পরিপূরক যদি অতি দ্রুত না পায় এবং এখানে সমরাস্ত্র না পাঠানো যায়, তাহলে এই কার্স্ক অভিযানের কোনো ভবিষ্যৎ ইউক্রেনের আছে বলে আমার কাছে মনে হয় না। এখন যে প্রত্যাঘাতগুলো আসছে সেগুলোকে ঠেকানোর মতো ওয়ে তাদের কাছে নাই এবং কিছুদিনের মধ্যেই আপনারা এর ব্যাড ইফেক্টগুলো দেখতে পাবেন। আমি ভবিষ্যৎবাণী করেছিলাম আমার পূর্বের ভিডিওতে যে এখান 7 দিন পর কাহিনী কী ঘটে আপনারা দেখেন। 7 দিনও দেরি করতে হয়নি আমার সেই কথার পরে 2-3 দিনের মাথায় পাল্টা আক্রমণের মাধ্যমে সব কিছু ওলটপালট হয়ে গেল। এখন সর্বশেষ আপডেট ভিত্তিক যে সকল বিষয়গুলো আসছে, দারুণ দারুণ সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এই কয়েকদিনে 72-এর মতো tank তারা উড়িয়ে দিয়েছে। বন্ধুরা, আরও গুরুত্বপূর্ণ অনেক সংবাদ আছে, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে চাইলে আপনাদের ভালো লাগবে আশা করি। আর এই ধরনের ভিডিও যদি আপনারা নিয়মিত পেতে চান, দেশ এবং বিদেশের যেখান থেকে আপনারা প্রতিনিয়ত আমাদেরকে দেখে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। তাহলে যখনই আমরা এই দুর্দান্ত ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরবো বা আপলোড করব, আপনারা সবার আগে রিমাইন্ডার পেয়ে যাবেন। বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে সামগ্রিক ভিডিওটি শুরু করা যাক। সংবাদ মাধ্যম তাসের এক রিপোর্টে জানানো হয়েছে, রাশিয়ান বাহিনী তারা কার্স্কের অঞ্চল থেকে আরেকটি সেটেলমেন্ট বা আরেকটি বসতিকে উদ্ধার করতে সক্ষম হয়েছে।
এজন্য যারা নেতৃত্ব দিয়েছে তারা অত্যন্ত ক্ষুরধার মস্তিষ্কের পরিচয় দিয়ে মূলত এই অঞ্চলগুলো উদ্ধার করল। তার চেয়ে রিপোর্টে আরও জানানো হয়েছে যে দখলকৃত অঞ্চল উদ্ধারের ক্ষেত্রে এই মুহূর্তে যদি বলতে হয় তাহলে রাশিয়ান বিমান বাহিনী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল পূর্বে। পূর্বে প্রচণ্ড রকমের মাত্রার বিমানের আঘাতে এবং তাদের যে সকল হাই কোয়ালিটির বিমান আক্রমণগুলো ছিল এবং বিধ্বংসী অ্যাটাক হেলিকপ্টারের আক্রমণগুলো ছিল, এতে এক প্রকার ছত্রভঙ্গ হয়ে গেছে কার্স্কে অবস্থান করা ইউক্রেনীয় বাহিনী। এখন তারা কোনভাবে নিজেদেরকে রক্ষা করে বা এই অঞ্চলটি ধরে রাখে, তাদের পরিকল্পনা কি, সেটি হলো দেখার বিষয়। আর এক্ষেত্রে তাদের পশ্চিমা বন্ধুরা কিভাবে সহায়তা করে সেটিও এখন দেখার বিষয়। তবে ইতিমধ্যে উল্টো সুরে গান গাইতে শুরু করেছে আমেরিকা। আমেরিকা বলেছে যে কার্স্ক রিজনে যে হামলাটি হয়েছে এ ব্যাপারে তারা অবগত নয় এবং এই স্ট্র্যাটেজিটি তাদের কাছে একেবারে পুয়ার মনে হয়েছে। অর্থাৎ এমনভাবে এই অভিযানটিকে তারা ক্রিটিসাইজ করলো, এই ক্রিটিসাইজকৃত অভিযানের মাধ্যমে তারা কি আমেরিকার কাছ থেকে প্রয়োজনীয় সমরাস্ত্র পাবে যেগুলো তারা কার্স্কে ব্যবহার করতে পারবে? এদিকে Germany র চ্যান্সেলর ওলাফ শোলস বলেছেন, ইউক্রেনের অভিযানটি এমন পর্যায়ে চলে গেছে এখন আর পিছনে ফিরে তাকানোর কোনো সময় নেই। এখন আর একে এমনভাবে কোনো বুদ্ধি পরামর্শ দেওয়ার ওয়ে নাই যে এটিকে আমরা আর পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে পারবো। তবে এখন যদি তারা পিছু টান দেয়, ইউক্রেন এখানে ঝামেলায় পড়বে বা সমস্যায় পড়বে। ইউক্রেনের প্রেসিডেন্ট অবশ্যই এর কিছু সার্থকতা দেখানোর চেষ্টা করেছেন। তিনি তার জেনারেলদের সাথে আলোচনায় তিনি বলেছেন, সুমি এবং অন্য অঞ্চলে আক্রমণের মাত্রা এই কার্স্কে আক্রমণের পর কমে গেছে। বন্ধুরা, এই ব্যাপারটি কি এখন তিনি তার পিঠ বাঁচানোর জন্য বলছেন? আমি তো দেখছি ফ্রন্ট লাইনে এমন কোনো আক্রমণ নাই যেখানে আক্রমণ কমেছে। অর্থাৎ ফ্রন্ট লাইনে যে পূর্ব বা ইস্টার্ন ইউনিটে বা আপনার উত্তরের কথা তিনি বলছেন যে উত্তরাঞ্চল আক্রমণ করছে, কিন্তু পূর্বাঞ্চলের কথা তিনি বলেন নাই। সুমি এবং অনন্য অঞ্চলে অর্থাৎ উত্তরাঞ্চলে রাশিয়ান আক্রমণের মাত্রা কমেছে এই কার্স্কে হামলার কারণে। এটা তার বলতেই হবে, কারণ এখানে তার কিছু সার্থকতা দেখাতে হবে। তা না হলে এখানকার যে সিদ্ধান্ত এর ব্যাপারে পরিপূর্ণভাবে প্রশ্ন উঠবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি উত্তরাঞ্চলের কথা বললেও পূর্বাঞ্চলের কথা মুখে আনেননি, কারণ এখানে পূর্বের তুলনায় হামলা বৃদ্ধির মাধ্যমে বিভিন্ন অবস্থানে তাদের যে বাধাগুলো ছিল বা তাদের যে প্রতিরোধ ছিল সেগুলো ভেঙে গেছে। আর এই ভেঙে যাওয়া প্রতিরোধ দিয়ে নিয়মিতভাবে রাশিয়া নতুন নতুন এলাকা দখল করে নিচ্ছে। বন্ধুরা, পূর্বাঞ্চলের ফ্রন্ট, এই ফ্রন্টগুলোতে এখন একচ্ছত্র আধিপত্য বিস্তারের মাধ্যমে সম্ভবত রাশিয়া ভিতরের দিকে ঢুকে যাবে। তার মূল টার্গেট হচ্ছে শেষ পর্যন্ত ওডেসাকে লক্ষ্য করে এই সকল বন্দরগুলো ক্যাপচার করে নেওয়া। এখন দেখা যাক kursk অভিযানের যে সত্যতা বা kursk অভিযানের যে সার্থকতা সেটি প্রমাণ করার জন্য মিস্টার ভলোদিমির zelenskyy আর কোন কোন বক্তব্যগুলো সামনে আনেন এবং সেটি বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো এটিকে তিনি রাজনৈতিক উদ্দেশ্য সাধনের জন্য বলছেন না এর কোনো বাস্তব ভিত্তি আছে। যদি কোনো বাস্তব ভিত্তি থাকে সেক্ষেত্রে তার প্রমাণ সহকারে দেখাতে হবে যে এই এই অঞ্চল ইউক্রেনের বাহিনী দখল করেছে এবং এখানে আক্রমণের মাত্রা কমেছে। আর তা যদি না থাকে, তিনি তার অভিযানের বাস্তবতা এবং যুক্তিসঙ্গত যে ব্যাপারটি রয়েছে সেটি প্রতিষ্ঠিত করার জন্য কোনো উল্টাপাল্টা কথা বলেন, সেটিও সাধারণ মানুষ এবং বিশ্লেষকগণ খুব ভালোভাবে ধরে ফেলতে পারবে। বন্ধুরা, সর্বশেষ যে অঞ্চলটুকু পুনর্দখল করেছে রাশিয়া সেখানে সাকসেসফুললি অপারেশন পরিচালনা করেছে রাশিয়ার দুর্ধর্ষ black sea ফ্লিটের 810 detached guards marine infantry brigade. রাশিয়ার একটি দুর্ধর্ষ ফোর্সের নাম হচ্ছে আকমত স্পেশাল ফোর্স। এই ফোর্সের প্রধান বলেছেন, আমরা প্রতিদিন শত্রুকে একেবারে সমূলে বিনাশ করে চলছি। আকমত ফোর্সের প্রধান জেনারেল আপতি আলাউদ্দিনভ বলেছেন, আমরা প্রতিদিন এমনভাবে ডিস্ট্রয় করছি শত্রুর উপর থেকে নিচ পর্যন্ত, অর্থাৎ আমাদের অগ্রযাত্রা ভয়ঙ্কর, এর সামনে কিছু দাঁড়ানো। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে সর্বশেষ বুলেটিনে জানানো হয়েছে, এখনও পর্যন্ত ইউক্রেনের প্রায় ৫,৫০০ ট্রুপস কার্স্কের অভ্যন্তরে শেষ হয়ে গেছে। এটি তাদের জন্য কতটা বেদনাদায়ক, আমার কাছে আসলে মনে হচ্ছে তারা যে সৈন্য পাঠিয়েছিল তার কতগুলো টিকে আছে এখন সেটি হিসাব করা বাঞ্ছনীয়। অনেকে আবার ধরা খেয়েছে, অনেকে আবার পালিয়েছে সেই অবস্থান থেকে। সর্বশেষ ছিন্ন বিচ্ছিন্ন অবস্থায় বিমান হামলা এবং অ্যাটাক ড্রোন থেকে শুরু করে অ্যাটাক হেলিকপ্টারের হামলায় যে সুবিধাগুলো রাশিয়া পেয়েছে, এই সুবিধাগুলো ইউক্রেন পায় নাই। আসলে আপনি নিজের ভূমিতে যে সুবিধাগুলো পাবেন শত্রুর উপর আক্রমণ পরিচালনা করার জন্য, আপনি অন্যের ভূমিতে এসে রাস্তা চেনেন না, ঘাট চেনেন না, কৌশলগতভাবে আপনি অনেকটাই পিছিয়ে থাকবেন। শুধুমাত্র অত্যাধিক পরিমাণের অর্থাৎ বেশি পরিমাণে সার্ভিলেন্স বা নজরদারি মেকানিজমের মাধ্যমে এখানে আপনি এগিয়ে থাকতে পারেন। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং শত্রুর আক্রমণের বিপরীতে অধিক মাত্রায় কমপক্ষে 2 থেকে 3 গুণ, মতান্তরে 4 গুণ বা যা প্রয়োজন হয় সেই পরিমাণ পাল্টা আক্রমণের মাধ্যমে আপনাকে একটি সাস্টেইন বা ব্যালেন্সিং অবস্থা তৈরি করতে হবে শত্রুর ভূমির অভ্যন্তরে। রাশিয়ান ডিফেন্স মিনিস্ট্রির তথ্য অনুসারে এখনও পর্যন্ত 6 আগস্ট হামলা চালানোর পর ইউক্রেন যে হার্ডওয়্যার ভিত্তিক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তার একটি সবিস্তার বা স্বল্প স্তরের বর্ণনা আপনাদের। তার মধ্যে অন্যতম হলো তাদের tank. মূলত পশ্চিমা ট্যাঙ্কের উপর ভিত্তি করে এবং ট্যাঙ্কের সাহসের উপর ভিত্তি করে তারা এই হামলাটি চালিয়েছিল। তারা ভেবেছিল আব্রাহামসের tank এবং আপনার ব্রিটেনের তৈরি চ্যালেঞ্জার 2 tank, এই দুটি ট্যাঙ্ককে পৃথিবীতে টেক্কা দেওয়ার মতো কিছুই নাই। কিন্তু মামুলি ব্যাপার হচ্ছে এই আব্রাহামস A1 tank এবং তাদের চ্যালেঞ্জার 2 tank একেবারে 5-7 কেজির আত্মঘাতী যে ড্রোন আছে সেই ল্যান্সের ড্রোনের ধাক্কায় উপরের যে খাপড়া আছে উড়ে মুড়ে চলে গেছে। সুতরাং বুঝতে পারছেন অতিরিক্ত আত্মবিশ্বাস ভালো না। আমি বলছিলাম পৃথিবীর সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং tank বা সমরাস্ত্র দিয়ে আপনি 100% বিশ্বাস রাখতে পারেন না। আপনি যখন এগুলো নিয়ে গেছেন তখন অন্যরাও আপনাকে ধ্বংস করার জন্য প্রয়োজনীয় গবেষণা করেই মাঠে নামছে। সুতরাং এইগুলো যে ওয়াজেও বা এগুলো কোনোদিন ধ্বংস হবে না সেই কথা ভেবে মিস্টার ভ্লাদিমির putin এর এগেনস্টে মিস্টার ভলোদিমির zelenskyy যে kursk অভিযানের পরিকল্পনা করেছেন, সেই অভিযান শুরু করার পর থেকে আজ পর্যন্ত অর্থাৎ এই 18 দিনে তারা 71টির মতো tank হারিয়েছে। অর্থাৎ তাদের 71টির মতো tank ডিস্ট্রয় করে দিয়েছে রাশিয়ান বাহিনী। অর্থাৎ এই 71টি tank মূলত কোন কোন tank, এর ভিতরে চ্যালেঞ্জার রয়েছে অর্থাৎ ব্রিটেনের নির্মিত tank রয়েছে, আমেরিকার আব্রাহামস A1 রয়েছে। সুতরাং এত বড় ক্ষয়ক্ষতির পর তারা কিভাবে এখানে নতুন সমরাস্ত্র নিয়ে ঘুরে দাঁড়াবে, এখানে 1 কোটি টাকার প্রশ্ন হলো এইটা। তবে সর্বশেষ বক্তব্য অনুযায়ী ঘুরে দাঁড়ানো তো পরের কথা, নতুন সমরাস্ত্র তারা হাতে পাবে কিনা এবং সেগুলো পর্যাপ্ত পরিমাণে, কারণ এখানে তো গুনে গুনে আপনি যুদ্ধে জয়লাভ করতে পারবেন না, ভেতরে ঢুকতেও পারবেন না, সেখান থেকে বের হয়ে আসতে পারবেন না। এখন যদি আপনাকে সেখান থেকে পিঠ দেখিয়ে বের হয়ে আসতে হয় তাহলে অবশ্যই তাদের সাথে একটা সমঝোতা করে আসতে হবে, অথবা আপনি পরিপূর্ণভাবে ডিস্ট্রয় হয়ে যেতে পারেন, এমন একটি রিস্ক নিয়ে আপনাকে আসতে হবে। সুতরাং ফাড়া বাঁশের মধ্যে কে পড়েছে একটু বলে যান না ভাই, ধন্যবাদ আপনাদের। সুতরাং এই মুহূর্তে চরম মাইনকে চিপায় কে পড়েছে আপনাদের কাছে কি মনে হয়? এখনও পর্যন্ত যেহেতু কার্সকের রেজাল্ট নির্ধারিত হয়নি, যুদ্ধ এখনও চলছে, সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে বিভিন্ন বিশ্লেষণ শোনার পর বা আপনার ব্যক্তিগত বিশ্লেষণের মাধ্যমে এই দুইটি দলের মধ্যে ভ্লাদিমির putin এবং মিস্টার zelenskyy র মধ্যে কাকে আপনি এই কার্স্ক রিজনের যুদ্ধে সর্বশেষ পর্যায়ে এগিয়ে রাখছেন? মিস্টার ভ্লাদিমির putin এবং ভলোদিমির zelenskyy, অর্থাৎ রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে কাকে আপনি কার্স্ক রিজনের এই মুহূর্তে যুদ্ধে এগিয়ে রাখছেন? অবশ্যই আপনি আপনার মতামত আমাদের কমেন্টস বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।